মেলায় এলে খাবো দাবো, ঘুরবো ফিরবো, কিনবো,
সব কিছু থাক সাইডে, আগে রাইডে চাপবো।
এরকম কেউ আছো নাকি?
তাদের কথা ভেবেই বোধহয় একটা নয় দুটো নাগরদোলা রয়েছে।
না না, আমি তাদের দলে একদমই পড়ি না।
মেলাতে আসছে যেন মেলার মধ্যে কাউকে খুঁজে বের করাটা কিন্তু বেশ চাপের ব্যাপার।
এত
তো সুন্দর লাগছিল এই স্টলটা দেখতে, কি বলবো।
আমার কাছে টাকা থাকলে ভাই আমি তো সবই কিনে নিতাম।
এইগুলো কি খোপাতে কেউ লাগাতে চাও? চাইলে কিনতেই পারো।
বাট সত্যি কথা বলতে
আমার এসব আজগুবি জিনিসপত্র দেখে খুব হাসিই পাচ্ছে।
যদি ছিল
তোমরা কেউ কিনে থাকো তাহলে কমেন্টে লিখে জানিও।
আচ্ছা,
এগুলোকে কি বলে আমি ঠিক জানি না, বাট ভিডিওর জন্য এখানে আমি আপাতত এটাকে আলো আলা হেয়ার ব্যান্ড বলছি।
যেটা দিশা ওর বোনের জন্য কিনতে চেয়েছিল।
প্রতিবার প্রত্যেকটা মেলাতেই এই জিনিসটাকে আমি একবার ওপরে উঠতে আর নামতে দেখি, বাট জীবনে কখনো কিনিনি।
কারণ আমি
জানি যে ওঠাতে পারলেও ধরতে আমি আর ওকে পারছি না।
এটা
ভিডিওতে দেখতে নিশ্চয়ই তোমাদের বেশ ভালোই লাগছে, কিন্তু আমাদের আসলে খেতে কিন্তু একদমই ভালো লাগেনি।
কারণ এটা
প্রপারলি ফ্রাই করাই হয়নি, আরো বেশি ভাজতে হতো।
জীবনে
মানে শুধু এইটুকু কনফিডেন্স চাই যে মেলাতে আমি এই রিলস পয়েন্টে দাঁড়িয়ে ভিডিও বানাবো।
যাই হোক।
ক্যামেরা অন হলে আমরা হাই হ্যালো ছাড়া কিছুই করতে পারি না, বাট তোমরা এখানে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অনেক কিছু করতে পারো।